পাঁচবার ফিলিপ করাতে পারলে সবগুলো উপহার পেয়ে যাবে। প্রথম জন আসো, ফিলিপ করো। প্রথমবার একটাই একটা, তারপরে ফিলিপ করো। দুটো মিস, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে যাও। পরের জন আসো, ফিলিপ করো। দেখা যাক কবার ফিলিপ করতে পারে এই বাবুটা। ফিলিপ মিস, পরের জন দেখা যাক কটা ফিলিপ করতে পারে। ফিলিপ, প্রথমে একটা কোল্ড ড্রিঙ্কস, তারপরে ফিলিপ করো। মিস, এ নাও কোল্ড ড্রিঙ্কসটা নাও, চলে যাও। পরের জন আসো, ফিলিপ করো। একটা একটা ফিলিপ করো, দেখা যাক। দুটো, দুটো কোল্ড ড্রিঙ্কস, আরেকবার ফিলিপ করো। তিনটে, তিনটে কোল্ড ড্রিঙ্কস, তারপরে ফিলিপ করো। মিস, এই নাও তিনটে বোতল নিয়ে যাও, ওই বোতল তিনটে নিয়ে যাও। তিনটে কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেল বাবুটা। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। মিস, পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। মিস, পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক সব থেকে বেশি উপহার কে পায়। মিস, পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক কে পাবে সব থেকে বেশি উপহার। আবার এসছে বাবুটি, ফিলিপ করো। মিস, পরের জন ফিলিপ করো।
মিস
মিস, পরের জন আসো, ফিলিপ করো।
মিস বাড়ি চল।
দাঁড় করিয়ে ফেলেছে একটা, আবার ফিলিপ করো, দেখা যাক। দুটো, আবার ফিলিপ করো, দেখা যাক। তিনটে, আবার ফিলিপ করো, দেখা যাক। চারটে, এই যে তেলের বোতল চলে আসলো। এবার আসলে ময়দা, ময়দা, আবার ফিলিপ করো, সবগুলো পেয়ে গেছে, দেখা যাক আর কি পাই। যা, এই বাবুটি পেয়ে গেল গাইজ এক প্যাকেট ময়দা, আরো তিনটে কোল্ড ড্রিঙ্কস এবং একটি তেলের বোতল। হাততালি বাবুটির জন্য। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক এই বাবুটি কটে পাই। একটা একটা ফিলিপ করো, দেখা যাক। মিস, পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। একটা একটা, তারপরে ফিলিপ করো। মিস, পরের জন আসো, দেখা যাক কটি পাই। মিস, পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক কটি পাই। একটা একটা ফিলিপ করো, তারপরে মিস, এ নাও কোল্ড ড্রিঙ্কস। পরের জন আসো, ফিলিপ করো। মিস, পরের জন আসো, ফিলিপ করো। একটা একটা, পরের জন, তারপরে দেখা যাক। দুটো, তারপরে দেখা যাক। তিনটে, তারপরে দেখা যাক তেলের বোতল পাই কিনা। এবার তেলের বোতল, এবার ময়দা পাই কিনা দেখা যাক। ময়দা, তারপরে আবার ফিলিপ করো, দেখা যাক। আবার কোল্ড ড্রিঙ্কস, আবার ফিলিপ করো। আবার কোল্ড ড্রিঙ্কস, আবার ফিলিপ করো।
আজকে এইচ করবো।
আবার কোল্ড ড্রিঙ্কস, এবার ফিলিপ করো।
এইচ।
আবার তেলের বোতল, আবার ফিলিপ করো। আবার ময়দা, আবার ফিলিপ করো। মিস, এতগুলো প্রাইজ পেয়ে গেল গাইস। দুই প্যাকেট ময়দা, দুটো তেলের বোতল আর এতগুলো কোল্ড ড্রিঙ্কস। হাততালি বাবুটির জন্য জোরসে। চলে আসো, পরের জন ফিলিপ করো।
মিস। তারপরের জন আসো, ফিলিপ করো। এই বাবুটি দেখুন গাইজ, মাল নিয়ে উঠতে পারছে না। পরের জন দেখা যাক, ফিলিপ করো। মিস।
হলে না।
পরের জন ফিলিপ করো, দেখা যাক। মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। মিস। পরের জন আসো, ফিলিপ করো, দেখা যাক। দাঁড় করে ফেলেছে একটা। তারপরে ফিলিপ করো, মিস। পরের জন, এই যে গাইস দেখুন কত জিনিস পেয়েছে এই বাবুটি, কত জিনিস পেয়েছে দেখুন। আবার ফিলিপ করতে এসছে, ফিলিপ করো, মিস। সো গাইস এখানে শেষ হয়ে গেল ভিডিও, টাটা।
এতগুলো একাই।